আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন তাহলে একটা প্রবলেমে কিন্তু আপনি প্রতিনিয়তই পড়েন, বা বেশিরভাগ মাছ চাষিরা এই প্রবলেমে কিন্তু পড়েন। তো সেই প্রবলেমটা হচ্ছে পুকুরে প্লাংকটন তৈরি। পুকুরে প্লাংকটন হয় না, মাছের প্রাকৃতিক খাদ্য তৈরি হয় না। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি জানাবো আপনারা অর্গানিক উপায়ে কিভাবে প্লাংকটন তৈরি করতে পারবেন সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া, সম্পূর্ণ কেমিক্যাল মুক্তভাবে আপনারা কিভাবে অর্গানিক উপায়ে আপনার ফিশারিতে প্লাংকটন তৈরি করতে পারবেন। তার জন্যে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি Arunabha Chandan Roy, CHA Aqua Fish Cure থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনারা অর্গানিক উপায়ে কিভাবে জলে প্লাংকটন তৈরি করা যায় সেটা আপনারা সম্পূর্ণ জানতে ও বুঝতে পারবেন, এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্তভাবেও যে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরি করা যায়, আপনারা যে কেমিক্যাল দিচ্ছেন তাতে কিন্তু তার সাইড এফেক্ট কিন্তু মাছের উপরে আসছে এবং বিভিন্ন রোগ ও ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে। সেই জন্যে বলছি বন্ধুরা, আপনারা অর্গানিক উপায়ে একবার প্লাংকটন তৈরি করে দেখুন, আপনার মাছের বৃদ্ধি এবং আপনার মাছের ওয়েট কত তাড়াতাড়ি বাড়ে এবং কত তাড়াতাড়ি আপনার মাছটাকে আপনি বাজারজাত করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন প্রক্রিয়ায় চাষ করতেন, সেখানে প্লাংকটন হতো কিনা, বা আপনারা অর্গানিক উপায়ে প্লাংকটন করতে চান কিনা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আপনার ফিশারিতে যদি আপনি প্লাংকটন তৈরি করতে চান অর্গানিক উপায়ে, তার মূল কন্ডিশন হচ্ছে বা 50% যার উপর ভরসাযুক্ত সেটা হচ্ছে আপনার সূর্যের আলো। আপনার ফিশারিতে বা আপনার পুকুরে সূর্যের আলো আসছে কিনা, সূর্যের আলো ও তাপ আসছে কিনা। সূর্যের আলো ও তাপ কিন্তু আপনার প্লাংকটন তৈরিতে 50% হেল্প করে আপনার পুকুরে প্লাংকটন তৈরির জন্য। তাই বন্ধুরা, আপনারা সবসময় ফিশারিটাকে চুজ করবেন যেন সেখানে আলো ও উত্তাপ আসে, বা সূর্যের আলো ও তাপ আসে, বা সূর্যের আলো যদি কোনো বাধার জন্য না আসতে পারে সেই বাধাটাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ সূর্যের আলো কিন্তু অপরিহার্য আপনার পুকুরে প্লাংকটন তৈরির ক্ষেত্রে। এই সূর্যের আলো যখন আপনার পুকুরে আসছে তখন সেখানে এনপিকের সমন্বয়ে ফটোসিনথেসিসের মাধ্যমে কিন্তু আপনার প্লাংকটনটা তৈরি হচ্ছে। এবং ফটোসিনথেসিসটা কী এবং কীভাবে প্লাংকটন হচ্ছে যদি ডিটেলি আপনাকে বলা হয়, সেটা হচ্ছে সূর্যের আলো যখন আপনার ফিশারিতে পড়ছে, সেই সূর্যের আলো পড়ার পর সেখানে যে এনপিকে থাকছে, এন মানে হচ্ছে আপনার নাইট্রোজেন, পি মানে হচ্ছে আপনার ফসফরাস এবং কে মানে হচ্ছে আপনার পটাশিয়াম। অর্থাৎ আপনার এনপিকে উপর যখন সূর্যের আলো আসছে তখন সেটা ফটোসিনথেসিসের মাধ্যমে কিন্তু আপনার পুকুরে প্লাঙ্কটনটা তৈরি হচ্ছে। তো সেই এনপিকে আমরা কোথা থেকে পাবো এবং কিসের মধ্যে থেকে নিলে সেটা অর্গানিক উপায়ে আমরা চাষ করতে পারবো, তো সেই বিষয়বস্তু যদি বলি, আপনি যখন পুকুরটাকে তৈরি করছেন তখন আপনাকে ব্যবহার করতে হবে CHA Aqua Biotech-এর অর্গানিক যে মেডিসিন আছে তার মধ্যে থেকে যে মেডিসিনটা আপনার প্লাংকটন তৈরির এবং প্রাকৃতিক খাদ্য তৈরি করতে 100% হেল্প করে, সেই মেডিসিনটা হচ্ছে সয়েল পাওয়ার। এই সয়েল পাওয়ারটাকে কিন্তু আপনার পুকুর বা ফিশারি যখন আপনি তৈরি করছেন সেই সময় এই সয়েল পাওয়ারটাকে কিন্তু আপনার ব্যবহার করতে হবে, কারণ এর মধ্যে আপনি সমস্তটাই পাবেন, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস। এছাড়াও আপনাকে ব্যবহার করতে হবে শুকনো গোবর। শুকনো পুরাতন গোবর যদি আপনার থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। প্রতি বিঘাতে আপনি 30 থেকে 50 কেজি শুকনো গোবর আপনি ব্যবহার করতে পারবেন মিনিমাম। এবং এই 30 থেকে 50 কেজি শুকনো গোবর আপনি যখন ব্যবহার করছেন এবং আপনি যখন সয়েল পাওয়ারটা আপনি যখন পুকুরে ব্যবহার করছেন, তারপর যখন সেই ফিশারিতে জল ভরছেন এবং সেখানে সূর্যের আলো আসছে, সেখানে কিন্তু আপনার সূর্যের আলো আসার সঙ্গে সঙ্গে যেহেতু এনপিকের ভারসাম্যটাকে আমরা রক্ষা করছি আমরা সয়েল পাওয়ার এবং আমাদের শুকনো গোবর দিয়ে, তখন কিন্তু ফটোসিনথেসিসের মাধ্যমে আপনার প্রাকৃতিক খাদ্য কিন্তু 100% তৈরি হয়ে যাচ্ছে এবং প্লাংকটন আপনি কয়েকদিনের মধ্যেই পুকুরে দেখতে পাবেন। অর্থাৎ সূর্যের আলো এবং CHA Aqua Biotech-এর সয়েল পাওয়ার এবং শুকনো গোবর যদি আপনি সঠিকভাবে আপনার পুকুরে বা আপনার ফিশারিতে আপনি আনতে পারেন বা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি অর্গানিক উপায়ে প্লাংকটন তৈরি করতে পারবেন সম্পূর্ণ কেমিক্যাল মুক্তভাবে। এই সয়েল পাওয়ারটা আমরা যেটা ব্যবহার করলাম, এটা কিন্তু এই প্লাংকটন তৈরির সঙ্গে সঙ্গে আরও অনেক কয়েকটি কাজ আপনার করবে। আপনার খনিজের ঘাটতিগুলো মেটাবে। একটা মাছ চাষে আপনার জানা দরকার, একটা মাছ চাষে কিন্তু খনিজের ঘাটতি মেনটেন করাটা দরকার। মাটিতে যে খনিজগুলো থাকা দরকার সেই খনিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সয়েল পাওয়ার থেকে। এবং মাটি বা জল থেকে যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং জীবাণু ঘটিত রোগগুলো হয় তার থেকেও আপনারা মুক্তি পাবেন এই সয়েল পাওয়ারটা ব্যবহার করলে। অর্থাৎ ব্যাকটেরিয়া ঘটিত, ফাঙ্গাস ঘটিত বা আপনার ছত্রাক ঘটিত সমস্ত রোগের থেকে আপনারা মুক্তি পেতে পারবেন এই সয়েল পাওয়ারটাকে যদি আপনারা ব্যবহার করেন আপনার মাটিতে। এছাড়াও আপনার রানিং মাছ চাষে যদি মনে হয় যে প্লাংকটন নেই, প্লাংকটনের মাত্রা খুব কম বা প্লাংকটন হচ্ছে না, তাহলেও কিন্তু আপনারা এই সয়েল পাওয়ারটাকে আপনার ফিশারিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এর ফলে কিন্তু আপনার প্লাংকটনটা আসবে এবং আপনার প্রাকৃতিক খাদ্যের ঘাটতিটা মিটবে। তো বন্ধুরা, আপনারা এইভাবেই খুবই স্বল্প খরচায় প্লাংকটন তৈরি করতে পারবেন অর্গানিকভাবে এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্তভাবে, এবং আপনার মাছ চাষের ফিডের খরচও আপনারা অনেকটা কম করে নিতে পারবেন এই প্লাংকটনের মাধ্যমে। কারণ যদি আপনার পুকুরে সঠিক মাত্রায় প্লাংকটন হয়, জু প্লাংকটন ও ফাইটোপ্লাংকটন যদি জন্মায় বা হয়, তাহলে কিন্তু 30% ফিড আপনার কম লাগে, 30% ফিডের খরচ কিন্তু আপনার বেঁচে যায় এবং 30% ফিডের খরচ আপনার সাশ্রয় হয়।
তাই বলছি বন্ধুরা, আপনারা অর্গানিকভাবে আপনারা প্লাংকটন তৈরি করুন এবং সঠিকভাবে মাছ চাষ করুন। আপনারা দেখবেন যে মাছ চাষে লাভবান হতে পারছেন। এবং মাছ চাষ সম্পর্কিত আরও বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং CHA Aqua Biotech-এর থেকে আপনারা অর্গানিক মেডিসিন নিয়ে আপনারা অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে পারেন এবং 100% কেমিক্যাল মুক্ত মাছ চাষের সঙ্গে সঙ্গে আপনারা মাছ চাষে লাভবানও হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।